সুধী দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আজ আমরা কথা বলবো ব্রহ্ম মুহূর্ত নিয়ে। ব্রহ্ম মুহূর্ত কি? আমাদের দিনের 24 ঘন্টা সময়কে 8টি প্রহরে ভাগ করা হয়েছে। তার মধ্যে রাত্রি 3টে থেকে ভোর 6টা অবধি এই সময়টি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ঋষিরা বলেছেন ব্রহ্ম মুহূর্ত হচ্ছে দেবোত্তম সময়, বলেছেন শুদ্ধতম প্রহর। এবং আধুনিক বিজ্ঞানীরা বলেন মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় করিবার সময়। এই সময়টা হচ্ছে সূর্যোদয়ের আগে প্রায় ঘণ্টা দুয়েক। ইহা এমন একটি সময় যখন পুরো প্রকৃতি নীরব, হাওয়া হিমেল, আকাশ হালকা আলোয় ভরে ওঠার প্রস্তুতি নিচ্ছে। এই সময় উঠলে কেন জীবন বদলে যায়? শাস্ত্রে বলা আছে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া মানেই জীবনের পথ খুলে যাওয়া। চলুন আজকে আমরা সেই রহস্য উন্মোচিত করি। ব্রহ্ম মুহূর্ত মানে শুধু একটা সময় নয়, এটা একটা কম্পন, একটা এনার্জি। প্রকৃতির সাথে আমাদের মন প্রাণ বিলিয়ে নেওয়ার সর্বোত্তম মুহূর্ত হল ব্রহ্ম মুহূর্ত। এই সময়ে বাতাসে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক থাকে, শব্দ দূষণ প্রায় নেই বললেই চলে, এবং মন স্বাভাবিকভাবে প্রচণ্ড স্থির থাকে। মস্তিষ্কের সমস্ত নিউরনগুলো অতি সক্রিয় পর্যায়ে থাকে।
আধ্যাত্মের ভাষায় আমরা বলতে পারি, এই সময় পৃথিবী শ্বাস নেয় আর মানুষ ঈশ্বরকে দ্রুত অনুভব করতে পারে। ব্রহ্ম মুহূর্তে ওঠার মানসিক সুফল হইল, ইহাতে মন শান্ত হয়। দিনের বাকি সময় যত সমস্যাই থাকুক না কেন, ভোরের সেই অদ্ভুত নীরবতা মনকে প্রচণ্ড শান্ত করে তোলে। ইহার ফলে আমাদের নার্ভাস সিস্টেম প্রচণ্ডভাবে শান্ত হয়ে যায়, যা আমাদের সমস্ত টেনশন, স্ট্রেস এগুলো কমায়। আরও একটি প্রচণ্ড প্লাস পয়েন্ট হচ্ছে, এই সময় পড়াশোনা, ধ্যান জাপ ইত্যাদি করলে মস্তিষ্ক অতি দ্রুত সেই তথ্য গ্রহণ করতে পারে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অতীব তীক্ষ্ণ হয়। মন যখন শান্ত, তখন ভুলের পরিমাণ হয় অনেক কম। শারীরিক সুফল আলোচনা করতে হলে প্রথমেই বলা যায় যে সর্বোপরি রক্ত সঞ্চালন প্রচণ্ডভাবে ভালো হয় শরীরের। শরীরের হজম শক্তি প্রচণ্ডভাবে বৃদ্ধি পায়, শারীরিক এনার্জি তৈরি হয় এবং ইমিউনিটি প্রচণ্ড বাড়ে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা। যদি কেউ ভোরে উঠে হাঁটেন, দৌড়ন, যোগব্যায়াম করেন বা প্রাণায়াম করেন, তার ফুসফুস এবং হার্ট উভয়ই প্রচণ্ড শক্তিশালী হয়। এই সময় বাতাসের অক্সিজেনের মাত্রা প্রচণ্ড বেশি থাকার কারণে শরীরের প্রত্যেকটি কোষ নতুন শক্তিতে ভরে ওঠে। এই সময় ধ্যান জপ করলে তার ফল অনেক গুণ বৃদ্ধি পায়। শাস্ত্রে বর্ণিত আছে, যে জপ দিনে এক মালা বলে, সে ভোরে বললে তার ফল 10 মালা।
যেহেতু এই সময় পরিবেশ প্রচণ্ড শান্ত থাকে, মনও শান্ত হয়ে যায়, তাই ভেতর ভেতর এক অলৌকিক অনুভূতির সৃষ্টি হয়। এবং এই সময় ওঠা মানুষেরা সাধারণত রাগ, হিংসা, ভয় এগুলো কম অনুভব করেন, কারণ মনের কম্পন তখন খুব সূক্ষ্ম থাকে। বিশ্বের বড় বড় সফল মানুষদের জিজ্ঞাসা যদি করেন, তারা বলবেন আমরা ভোরে উঠি। কেন? ভোরে উঠলে কি লাভ হয়? একদিনের সময় অনেকটা বেড়ে যায়, ফলে আমরা অনেকটা কাজ করতে পারি। সময় আমাদের নিয়ন্ত্রণে থাকে, আমাদের পরিকল্পনাগুলো আমরা ঠিকঠাক প্রয়োগ করতে পারি। শৃঙ্খলা পরায়ণতা তৈরি হয় এবং মনের ইচ্ছাশক্তি বহুগুণ বেড়ে যায়। যে মানুষ নিজের ঘুমকে নিয়ন্ত্রণ করতে পারে, সে তার জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। যেহেতু এই সময় মন সবথেকে বেশি স্থির থাকে, সেই সময় তাই নিজের হাতে মনকে গঠন করাও খুব সহজ হয়ে যায়। আপনি যা ভাববেন, যা পরিকল্পনা করবেন, তার প্রভাব সারা দিন চলবে। এই সময় যদি আপনি প্রার্থনা করেন আজকের দিনটা খুব ভালো কাটুক, তার ফল আশ্চর্যজনকভাবে পাবেন। যে ভোরে ওঠে এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতে যায়, তার ঘুম খুব গভীর হয়, স্বপ্ন কম আসে এবং মস্তিষ্ক সম্পূর্ণরূপে বিশ্রাম পায়। যারা দেরি করে ওঠেন তারা সারাদিন মাথা ভার ভার অনুভব করেন, কারণ শরীর এবং মন ব্রহ্ম মুহূর্তের ছোঁয়া পায় না। ভোরের আলোতে এক অদ্ভুত শক্তি আছে যা মনকে পরিষ্কার করে, পবিত্র করে। রাগ, ভয়, হিংসা, উদ্বেগ এসব ধীরে ধীরে জীবন থেকে দূরে চলে যায়।
চেষ্টা করুন রাত 10টার ভেতর ঘুমোতে। ঘুমানোর আগে ওম মন্ত্র জপ করবেন। সকালে উঠে হাত মুখ ধুয়ে কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। চাইলে ভক্তিমূলক সঙ্গীত বাজাতে পারেন। ধীরে ধীরে এই অভ্যেস তৈরি করুন। এই ধাপগুলো মানলে কিছুদিনের মধ্যেই আপনার সুঅভ্যেস গড়ে উঠবে। ব্রহ্ম মুহূর্তে ওঠা মানে নিজেকে নতুনভাবে তৈরি করা। এটা শুধু ভোরে ওঠা নয়, এটা নিজের জীবনকে উন্নতির দিকে ঠেলে দেওয়া, নিজের মনকে পরিষ্কার করা, নিজের ভবিষ্যৎকে নিজের হাতে নেওয়া। যে মানুষ প্রতিদিন ভোরে ওঠে সে বুঝতেই পারে না কিভাবে তার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। আপনিও চেষ্টা করুন, একদিন নয়, এক সপ্তাহ নয়, নিয়মিতভাবে। তাহলেই আপনি বুঝবেন ব্রহ্ম মুহূর্ত শুধু একটা সময় নয়, ইয়া হলো জীবন বদলের দ্বার। তো দর্শক বন্ধু, আজকে এত দূরই। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। নমস্কার।